একটা দল হও, তোমাদের দলের কাজ হচ্ছে, তোমাদের সংগঠনের কাজ হচ্ছে উখরিজাত লিন্নাস, মানুষের কল্যাণ করা, মানুষের উপকার করা। উখরিজাত লিন্নাস, মানুষের কল্যাণ করবা, মানুষের উপকার করবা। কি উপকার? তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমাদের কাজ হচ্ছে সৎ কাজের আদেশ করা, অসৎ কাজে বাধা প্রদান করা। অতুমিনুনা বিল্লাহ, আর আমার আল্লাহর উপর ঈমান আনা। কয়টা গুণ? তিনটা গুণ। এক নম্বরে সৎ কাজের আদেশ করা, দুই নম্বরে অসৎ কাজে বাধা প্রদান করা, তিন নম্বরে অতুমিনুনা বিল্লাহ, আর আল্লাহর উপর ঈমান আনা। আজকের আমাদের বাথারিয়া বিলগুত গ্রামের যুব সমাজগুলা সৎ কাজের জন্য মাহফিল করলেন, অসৎ কাজের জন্য মাহফিল করলেন। যে এই মাহফিলের মাধ্যমে বক্তারা এই এলাকাবাসীকে সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজে বাধা প্রদান করবে। আর অতুমিনুনা বিল্লাহ, আল্লাহর উপর ঈমান এনে কবরবাসীদের রূহের মাগফিরাত কামনার মাহফিল করতেছে, ঠিক কিনা বলেন? তাহলে আমি আপনাদেরকে বলেছিলাম যে আমরা সবাই মৃত্যুকে ভুলে যাই, ভুলে থাকি। কেন? মৃত্যু নামক জিনিসটা মনে পড়লে কেমন জানি নিজেকে অসহায় মনে হয়, নিজেকে কেন জানি এতিম মনে হয়। মা ছাড়তে হয়, সন্তান ছাড়তে হয়, বিবি ছাড়তে হয়, সমাজ, দেশ, পৃথিবী সব ছেড়ে দিয়ে একটা অন্ধকার কবরে থাকতে হয়। আমি আপনি যত মৃত্যুকে ভুলে যাব, মৃত্যু কিন্তু আমাদেরকে ভুলবে না। আল্লাহ তাআলা নবীকে বলেন, ও নবী, আপনি দুনিয়ার মানুষদেরকে জানায়া দেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। ও নবী, আপনি দুনিয়ার মানুষদেরকে জানায়া দেন, এই মানুষগুলা যদি মৃত্যু নামক কিছুকে ভুলে যায়, মৃত্যুকে ভুলে যায়, তাহলে আমি আল্লাহ তাআলা মৃত্যু তাদের সাথে মোলাকাত করায় দিব। ফাইন্নাহু মুলাকিকুম, মৃত্যু তাদের সাথে মোলাকাত করবে। তো আমরা মৃত্যুকে ভুলে যাই কিসের জন্য? এতিম হয়ে যাব, কেমন জানি নিজেকে অসহায় লাগে। আরেকটা কারণ হচ্ছে দুনিয়ার মহব্বত সরে যায়। কি সরে যায়? দুনিয়ার মহব্বত। দেখবেন যে যত বেশি দুনিয়া নিয়ে চিন্তা থাকে সে তত বেশি মৃত্যুকে ভুলে থাকে। যে যত বেশি আখেরাত নিয়ে চিন্তা করে সে তত বেশি মৃত্যুকে নিয়েও চিন্তা করে। তো এই জন্য মৃত্যু আমাদেরকে, দুনিয়া আমাদেরকে মৃত্যু থেকে দূরে সরায় ফেলতে চায়, কিন্তু মৃত্যু আমাদের কাছ থেকে কখনো দূরে যাবে না। মৃত্যু আমাদের সাথে মুলাকাত করবে। তা আমরা দুনিয়ার দিকে কেন যাই বলেন? দুনিয়ার দিকে এই জন্য যাই একটু শান্তির জন্য। কিসের জন্য? কথা বলেন আপনারা, আমার ভাষা বোঝেন? না না, আমরা যারা দুনিয়াতে বসবাস করতেছি, যাহা কিছু করি, কাজ কর্ম, চাকরি, ব্যবসা, সব উদ্দেশ্য হচ্ছে শান্তি। সব উদ্দেশ্য কি? শান্তি। আমরা চাকরিজীবী যারা, তারা চিন্তা করি 10,000 টাকা বেতনে চাকরি, শান্তি নাই। 20,000 টাকা যদি হইতো শান্তি পাইতাম। 20,000 টাকা ওরা চিন্তা করে 20,000 টাকার বেতনে চাকরি করে শান্তি নাই। প্রবাসে যাইতাম 40,000 টাকা পাইতাম, তাহলে মনে শান্তি পাইতাম। প্রবাসীওয়ালা চিন্তা করে 40, 50, 60 হাজার টাকা ইনকাম করে পরিবার ছেড়ে যদি এটা না করে দেশে মেম্বারই করতাম, তাহলে কত টাকা কামাইতাম, শান্তি পাইতাম। ঠিক কিনা বলেন? মেম্বার চিন্তা করে যে মেম্বার হয়েছি খালি চেয়ারম্যানের হুকুম মানা লাগে, যদি চেয়ারম্যান হইতাম তাহলে মেম্বারের হুকুম দিতাম, নিজে চেয়ারম্যান হয়ে শান্তি পাইতাম। চেয়ারম্যান চিন্তা করে চেয়ারম্যান হওয়ার কারণে পুরা ইউনিয়নের দায়িত্ব আমার মাথায় থাকে, মাথা টেনশন, ঘুম আসে না, শান্তি নাই। যদি এমপি হইতে পারতাম পায়ের উপর পা তুলে খাইতে পারতাম। ঠিক কিনা? এমপিও চিন্তা করে যদি মন্ত্রী হইতে পারতাম, আহ আমার কত সম্মান থাকতো, ঢাকা শহরে একটা ফ্ল্যাট থাকতো, সরকারি ফ্ল্যাট, কত শান্তি। কিন্তু মন্ত্রীও চিন্তা করে যে না, এখানেও কি নাই, শান্তি নাই। মন্ত্রী হইলেও দেশের 6টা মন্ত্রী এমপি রে চালাইতে হয়, এটা একটা টেনশন। যদি প্রধানমন্ত্রী হইতাম তাহলে শুধু টাকা পাইতাম আর খাইতাম ঘুমাইতাম। ঠিক কিনা বলেন? প্রধানমন্ত্রী হওয়ার পরে 17 বছর যখন প্রধানমন্ত্রী গিরে শেষ, ভারতে পালায় যেতে শেষ, শান্তি নাই। কথা বলেন, শান্তি আছে? প্রধানমন্ত্রী হওয়ার পরও 17 বছর পরে চাইছিল 41 সাল পর্যন্ত থাকার জন্য, থাকতে পারছে? শান্তি আছে? কথা বলেন, শান্তি আছে? কিন্তু আমার আরেকজন নেত্রী এই দেশ থেকে বিদায় নিচ্ছেন আমাদের 2025 সালের শেষ দিনে। ওনাকে মানুষ এত ভালোবাসছেন, ওলামায়ে কেরামের মধ্যে তিনজন উল্লেখযোগ্য ওলামায়ে কেরাম, আল্লামা মামুনুল হক, মিজানুর রহমান আজহারি, শায়েখ আহমদুল্লাহ, তিনজন এই বাংলাদেশের বিখ্যাত বলা যায় এখন। তিনজন ওলামায়ে কেরাম, তিনজন আলেম ওনার খাটিয়া বহন করছে। আলহামদুলিল্লাহ বলেন। উনি যদি সারা জীবন 17 বছরের মতো যদি আলেমদের বিরুদ্ধে বলতো, আজকে কি আলেমরা খাটিয়া ধরতো? এত মানুষ হইতো? তো যারা ইসলামের পক্ষে ছিল, কোরআনের পক্ষে ছিল, তাদের সম্মান মর্যাদা কে বাড়াইছেন?
আল্লাহ।
আল্লাহ বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষেরা, যারা আমি আল্লাহর উপর ঈমান আনবেন, ওয়াল্লাযীনা উতুল ইলমা, এলেম অর্জন করবে, আলেমদেরকে ভালোবাসবে, আমি আল্লাহ তাআলা ওই দুই গুণের মানুষকে দারাজাত, আমি আল্লাহ তাআলা তাদের মর্যাদাকে বাড়ায় দিব। বলেন সুবহানাল্লাহ।
আমাদের সাবেক প্রধানমন্ত্রীকে আল্লাহ মর্যাদা বাড়ায় দিয়েছেন। কেন? উনি একজন নাস্তিক, তাসলিমা নাসরিনকে দেশ থেকে বিতাড়িত করছেন। আলেমদের পক্ষে ছিলেন, কখনো আলেমদেরকে মৌলবাদ বলে গালি দেয় নাই। এজন্য আলেমদেরকে ভালোবাসবেন। আমরা সব জায়গায় খুঁজি শুধু শান্তি, শান্তি নাই, পৃথিবীর কোথাও শান্তি নাই। কোরআনের বিকল্প কোথাও গিয়ে কোনো বই কিতাব কোনো কিছু পড়ে আপনি শান্তি পাবেন না। আজকের যুব সমাজও শান্তি খোঁজে, আমার যুবক ভাইরাও শান্তি খোঁজে। কোথায় শান্তি? আল্লাহ কোরআনে কারিমের ভিতরে বলেন, হুয়াল্লাযী আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিনা লিয়াজদাদু ঈমানাম মা ঈমানিহিম। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা যে শান্তি তালাশ করো, শান্তি তো আমি আল্লাহ তাআলা মুমিনদের হৃদয়ে দান করেছি। সুবহানাল্লাহ বলেন। আমি আল্লাহ তাআলা মুমিনদেরকে শান্তি দিয়েছি, ইমানদারদেরকে শান্তি দিয়েছি। তাদেরকে শান্তি দেওয়ার কারণে লিয়াজদাদু ঈমানাম মা ঈমানিহিম, তাদের শান্তি পাওয়ার কারণে ঈমানের তেজ তাদের আরো বেড়ে গেছে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
শান্তি হলো মুমিনদের দিলে। কার দিলে? যারা মুমিন মুত্তাকিন তাদের দিলে শান্তি। মুমিন কারা? আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।